গল্পটা একটু ভালোভাবে শুনো। কাউকে কাঁদানোর আগে একটা কথা মনে রেখো, চোখের জল কিন্তু অভিশাপ দেয়। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে লোকের ফালতু কথায় কান দিও না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, বরং সে হলো বিশ্বাসী। কিছু মানুষের ভাগ্যটাই খারাপ, তারা যতই মন থেকে ভালোবাসুক না কেন, বিনিময়ে তারা কষ্ট ছাড়া আর কিছুই পায় না। হাই दोस्तों, हाय एस जे छब्बीस जी, हाय, कैसे हो आप सब? হৃদয় ভাঙা মানুষটাকে কারো হৃদয় হৃদয় না, কারণ সে জানে হৃদয় ভাঙলে যন্ত্রণা। কেবল আমি খারাপ চাই, কে বলে আমি ভালো? যে যেমন তার কাছে আমি তেমন। কাউকে ভালোবেসে ফেলাটা অনেক সহজ, কিন্তু ভালোবাসার মানুষটিকে অন্য কারো দেখা অনেক কঠিন। লোহা খুব শক্ত হলেও বোকা, বাঁকা হলেও সোজা করা যায়, কিন্তু মানুষের কিছু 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 মানুষের মানুষের মন এতটাই কঠোর যে তাকে জীবনেও জীবন দিলেও ভালোবাসা পাওয়া যায় না। দুই নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো আজকাল নদী পার হয়ে যাচ্ছে, আর এক নৌকায় পা দিয়ে মাঝে পথে ডুবে যাচ্ছে। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি, সাহস যোগাবে। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা হৃদয়ে এসে আঘাত করে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের কথা মানুষের সারা জীবন মনে থাকে। জীবনে হ্যাপি থাকার জন্য খুব কিছুর অনেক বেশি কিছু প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় এমন একজন মানুষের যে তার কষ্টের সময় আসুক না কেন হাসি মুখে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। একটা কথা কি জানো তো, প্রথম প্রেম বেশি কিছু দেয়, তার ভেতরে কেমন মানুষ কিছু না দিলেও লুকিয়ে লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেয়। তার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু একমাত্র সময়ই বলে দেবে। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পেয়ে যায়। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ কষ্ট হয় কেউ বদলে গেলে।
Hello hello hello. ये कराना चाहिए था, लेकिन यहाँ पे भीड़ नहीं है। इधर भी तो लगा लो। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা?